হ্যালো গাইস, আমরা এই বন্ধুর মিলে আম মাখা করেছি, হেভি টেস্টি হয়েছে। তোমরা খেতে চাইলে কমেন্টে বলে দিন। এই দেখুন আমাদের একদম পুরো রেসিপির আম মাখা।
কথা বলতে হবে, কথা বল।
ভাই সেই একদম পুরো সেই হয়েছে।
কি বলবো আমি?
হেভি আছে গাইস, ফাটাফাটি লেভেলের,
গাইস
ফাটাফাটি।
পুরো ফাটাফাটি।
ফাটাফাটি পুরো একদম
খাবেন তো আসুন।
তোমরা কমেন্টে বলে দিন এই আম মাখা করতে কত মজা।
ওরা ফোন বানায়, এবার আমরাই বসে বসে খাই।
গাইস খুব সুন্দর খেতে হয়েছে।
তবে এদিক টাকা একটু ভিডিওটা এদিক এদিক দে।
আয় হায়
হ্যাঁ,
আহ,
পুরো শেষ হয়ে গেছে।
দেখা স্যার, এটা দেখা।
দেখুন পুরো একদম পুরো শেষ হয়ে গেছে। এই ডাক্তার এত জোরে খাচ্ছে কেন?
খাবারগুলো সব শেষ করে ফেলো।
বল হাগড়িগুলো সব শেষ করে ফেলেছে। হাগড়ি শেষ।
একটা করে আছে, দুটো করে, চারটে করে।
আমাকে জানো একটা কথা বলি
এই দেখো আমার একটা বন্ধু কথা বলবে, বল।
বন্ধুরা, ওই শালা জাহিদ আপনাদের সাথে ওই শালা জাহিদ হদ্দ খাবার খেয়েছে, আর কাকা ওই আমরা খেলেছি, আমাদের খাদ্য দেয়নি। তো দেখা হবে পরে ভিডিও, বাই।
গাইস আমরা আম মাখা এখন আম মাখা শেষ হয়নি। এই যে এই হ্যাঁ এটা খাচ্ছে এখন।
এই আমারটা
দেখো গাইস এখন আমরা জামুন খাচ্ছি, হেভি টেস্টি।
সেই লেভেলের স্বাদ হয়েছে।
হ্যাঁ গাইস, হ্যাপি হ্যাপি। হ্যাঁ খেলো, ক্রিকেট খেলাবো ওটাও দেখাবি।
ঠিক আছে,
এই ব্যাট ব্যাট তোল।
সেই হয়েছে ফাটাফাটি।
পেছনে দেখতে কতটা ভারী দেখতে হচ্ছে। ছাড় ছাড় ছাড়।
হ্যালো ভাই, কমেন্ট করে দিন এরকম আমাকে করতে কত মজা।
তো গাইস, এইটা আমাদের হচ্ছে খেলার উঠোন। তো ছোটবেলা থেকে আমরা এখানেই খেলিয়ে মানুষ হয়েছি। এইসব আমাদের ভাইপোরা। ভাইপোরা একটু হাই করে দাও।
হাই।
তো গাইস, কি বলবো, আজকে যে আমরা আম মাখাটা করেছি সেটা কি বলবো, কি মজা হয়েছে। তো তোমরা যদি খেতে চাও বেশি বেশি করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, আমাদের বাচ্চা চ্যানেলটাকে একটু মানে উপরে তোলো।
Like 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 like.
আর কি বলবো,
ছামিয়ে চলে।
আমাকে তেমন একটা কথা বলি।
আমাদের চ্যানেল দেখতে গেলে বলবেন Samiya khatun একদম পুরো চলে আসবে। আমাদের চ্যানেলটা
ভাই খুব ডাউন হয়ে গেছে।
পুরো ডাউন হয়ে গেছে। আমাদের আম মাখাটা এত সুন্দর হয়েছে যে তোমাদের কি বলবো।
তোমাদের দামে একটা কথা বলি। আমি বলবো না।
হ্যালো গাইস, আমাদের ভিডিও অনেক অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এই আমাকে হাতের জন্য।